হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ব্রেড স্যান্ডউইচ recipe. সম্পূর্ণ নিরামিষ আর খুব সহজেই বানানো যাবে, কোনো রকম টোস্টার বা গ্রিল ছাড়াই। স্যান্ডউইচ বানাতে আমার যেসব জিনিসগুলো লাগছে সেগুলো হলো ব্রেড। আর ব্রেডগুলোকে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এখানে আমি ব্রাউন ব্রেড ইউজ করছি। আর নিয়েছি এখানে শসা আর টমেটো স্লাইস, ওটাকে ভালো করে বিট নুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে বেশি পেস্ট করিনি, একটু হালকা দরদরা পেস্ট করেছি। আর ওখানে নিয়েছি আলু স্লাইস। আলু স্লাইসগুলোকে আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি যাতে কাঁচা ভাবও না থাকে আর সেদ্ধও না হয়। প্রথমে ব্রেডগুলোকে আমি ভালো করে বাটার লাগিয়ে নেব। আপনারা এখানে কিন্তু সল্টেড বাটারও ইউজ করতে পারেন। আমি এখানে সল্টেড বাটার ইউজ করছি না, এমনি নর্মাল বাটারই ইউজ করছি। সল্টেড বাটার হলে কিন্তু বেশ খেতে সুস্বাদু হয়। সব ব্রেডগুলোতে আমি একইভাবে বাটার লাগিয়ে নিচ্ছি। আর বাটার লাগিয়ে নেওয়ার পরেই আমি কিন্তু পরের প্রসেসটা শুরু করব। তো সবগুলোতে আমার বাটার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু কোনো কঞ্জুসি না, মোটামুটি বেশ ভালো রকমই বাটার লাগিয়ে নিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্টটা অনেকটা ঝাল হয়, তো সেই জন্য আমি বেশি লাগাবো না, পুরোটা ভালো করে কভার হয়ে যায় সেরকম করেই কিন্তু লাগাবো। দেখতেই পাচ্ছেন অনেক লঙ্কা দেওয়া আছে আর ধনেপাতার পরিমাণটা কম হয়ে গেছে। তো যাই হোক, আপনারা চাইলে ধনেপাতার পরিমাণ বেশি দিয়ে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এরকম করে লাগিয়ে দিলাম। তো সব ব্রেডগুলোতে আমি এরকম করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আমি এর ওপরে দিয়ে দেব অল্প একটু কেচাপ। আর আমি এখানে no onion no garlic ketchup use করছি। আমরা যেহেতু অনিয়ন গার্লিক কিছুই খাই না, তো সেই জন্য এখানে অনিয়ন গার্লিক ছাড়াই কিন্তু এখানে আমি টমেটো কেচাপ ইউজ করছি। আপনারা চাইলে এমনি নর্মাল কেচাপও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম আলু স্লাইসগুলো। তারপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো স্লাইসগুলো। আর এরকম করে কিন্তু আমি সব স্লাইসগুলোই দিয়ে দেবো, যেমন শসা স্লাইসগুলো। আর খুব পাতলা পাতলা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন, শুধু আলুটা একটু মোটা হয়ে গেছে। আর আলুটা কাটার সময় ভাবছিলাম যে একটু মোটা হয়েই যাবে হয়তো, কিন্তু বুঝতে পারিনি কাটা হয়ে গেছে। যত পাতলা পাতলা কাটা যাবে তত কিন্তু ভালো। আপনারা চাইলে সেদ্ধ আলুকেও কিন্তু এরকম করে স্লাইস করে নিতে পারেন। তো আমি তাড়াতাড়ির জন্য কিন্তু হচ্ছে আলুটাকে স্লাইস করে নিয়ে সেদ্ধ করেছি, মানে ভাপিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে ভুজিয়া। আর এই ভুজিয়াটাতে কোনো রকম কিন্তু গার্লিক পাউডার বা অনিয়ন পাউডার দেয়া নেই। তো এই ভুজিয়াটা বেশ খেতে ভালোও লাগে। অনেক ভুজিয়াতে গার্লিক পাউডার অনিয়ন পাউডার থাকে, সেই জন্য ওটা ব্যবহার করা যায় না। তারপর আবার আমি এর ওপর থেকে অল্প করে টমেটো কেচাপ দিয়ে দেবো। টমেটো সস বা টমেটো কেচাপ যা হোক কিছু ব্যবহার করতে পারেন। তো অল্প পরিমাণ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর এর ওপরে আবার একটা ব্রেডে আমি অল্প করে হচ্ছে ওই ধনেপাতা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আছে সেটা লাগিয়ে দেব। দিয়ে তারপর আমি এর ওপরে ভালো করে কিন্তু কোট করে দেব। তারপরে এটাকে আমি স্লাইসভাবে কেটে নেব। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে করছি, তাহলে বুঝতে পারবেন।
আর এটি যেমন হেলদি তেমন কিন্তু টেস্টিও। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজে হয়ে যায়, একদম ঝটপট নাস্তা রেসিপি। আর বেশ প্রায় সময়তে যখন মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তখন এটা বানানো হয় বাড়িতে। আর বাচ্চারা থেকে শুরু করে বেড়াবাবু সবাই খুব পছন্দ করে। আর এই অনেক দিন পরে ভগবানকে ভোগ দিয়ে তারপর আমরা এটা প্রসাদ পাবো। অনেক দিন আগে হয়েছিল, তখন আমরা যদিও হচ্ছে মানে পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই ছাড়িনি, তখন আমরা নন ভেজ খেতাম, ভেজ খেতাম না। তো দেখুন এরকমভাবে রেডি হয়ে গেছে। আর এরকম স্লাইস করে আমি কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভগবান চিন্তাময় থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।